আপনারা যারা মাছ চাষ করেন কিংবা মাছ চাষের সাথে সম্পৃক্ত অথবা মাছ চাষ সম্পর্কে কিছু জানতে চান, তাদের জন্য শুরু করতে যাচ্ছি মাছ চাষিদের সংকট, সম্ভাবনা ও সাফল্যের গল্প নিয়ে ফিশটেক কেয়ারের আরও একটি নতুন প্রতিবেদন। আমাদের লক্ষ্য দেশের মাছ চাষকে আরও লাভজনক করে তোলা এবং উদ্যোক্তাদের উৎসাহিত করা। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকে শোনাব স্বাবলম্বী একজন নারী উদ্যোক্তার গল্প। আজ আমরা এসেছি কিশোরগঞ্জ জেলার হাওড় অধ্যুষিত মিঠামইন উপজেলার বৈরাটি গ্রামে। তো আপনি কিভাবে মাছ চাষ শুরু করলেন?
আমার এটা একটা শখ যে আমি মাছ চাষ করব।
আপনার এই পুকুরটা কত বিঘার?
আমার এই পুকুরটা 3 বিঘা।
আচ্ছা, 3 বিঘা পুকুর। এখানে কি কি মাছ চাষ করেন আপনি?
এখানে আমি সব ধরনের মাছ চাষ করি।
মিশ্র মাছের চাষ করেন।
জি, মিশ্র মাছের চাষ।
তো আমি শুনেছি যে এরপরও আরেকটা পুকুর আছে, সেটা কত বিঘার?
সেটা 2 বিঘা।
সব মিলিয়ে 5 বিঘা পুকুর আপনি মাছ চাষ করেন।
জি।
আপা, আপনার এই মাছ চাষের অভিজ্ঞতা সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলতেন।
জি, আমি বিগত 3 বছর ধরে মাছ চাষ করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি 3 বছরের মাঝে যে আমি একটা প্রবলেম ফেস করছি, সেটা আপনার মাছে অক্সিজেন পায় না, মারা যায়, মাছের গ্রোথ বাড়ে না।
জি। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তখন আমি এটার আশা ছেড়ে দিয়েছি যে আমি আর মাছ চাষ করব না।
আশা এক পর্যায়ে ছেড়ে দিয়েছিলেন?
জি।
আচ্ছা আচ্ছা। তারপরে আবার কিভাবে শুরু করলেন, নতুন স্টার্ট করলেন কিভাবে?
আমি একজনের মাধ্যমে পেয়েছি যে এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন যে একটা প্রোডাক্ট, এটা ব্যবহার করলে পানিতে দিলে যেন মাছটা ভালো হয়।
আচ্ছা, তো আপনি এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে কি আপনি ফল পাচ্ছেন? এটার ভালো দিকটা কি মনে করতেছেন আপনি?
জি, আমি এটা ব্যবহার করার পরে আমি অনেক ভালো ফল পেয়েছি, যে আগের তুলনায় যে আমার মাছের যে একটা লাভ এমন যে মাছটা বেড়ে যাচ্ছে এবং মাছটা খুব সুন্দর ক্লিন হচ্ছে এবং এই মাছটা খেতে সুস্বাদু পাচ্ছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবং এলাকার বাসী যারা আছে তারা সবাই আমার এই মাছ খেতে খুব ভালোবাসে।
আচ্ছা, আমি দেখলাম আপনার পুকুর যখন ঘুরে দেখলাম তখন দেখলাম যে আপনার পুকুরের চারপাশে মাচাল পাতা আছে। এখানে কি আপনি ছিপ দেন নাকি এটা কিসের জন্য করেছেন?
না, এটা আমি মাসে মাসে দেই। আমার এলাকার লোকজন যারা আছে ওরা অনেক শখ করে এখানে বসে বাইতে আনন্দ ভোগ করে।
আচ্ছা। ও, এটা আপনি মাছের টিকিট হিসেবে ছাড়েন?
জি, এটা আমি টিকিট হিসাবে স্যার।
এটা কি প্রতি মাসে মাসেই ছাড়েন?
জি, মাসে মাসে স্যার, এটা থেকে আমি একটা ইনকাম পাই।
বাড়তি ইনকাম আসে?
জি, বাড়তি একটা ইনকাম আসে।
আচ্ছা, প্রতি ছিপ কত টাকায় টিকিট আপনি দেন? প্রতি ছিপে কত টাকা দেন টিকিট?
প্রতি 5,000 6,000 এরকম।
এরকম ছিপ দেন। আচ্ছা, এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার পরে আপনার মাছ উত্তরোত্তর বেড়েই যাচ্ছে। তো এখন মাছের কি অবস্থা?
এখন মজার ব্যাপার যে আমার দীর্ঘ 2 বছরে আমার 1 কেজি মাছ 1 কেজি রয়ে গেছে, কিন্তু এখন 1 বছর ধরে আমি যখন ওয়াটার ক্লিন এক্সট্রা গ্রোথ ব্যবহার করার পরে আমার এক একটা মাছের ওজন আপনার 4 থেকে 5 কেজি।
জি, আচ্ছা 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 আচ্ছা, এই এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার কারণে।
জি জি, পুকুরে না,
আর বিগত সময়ে এ ধরনের ফলন পাননি, তখন কি ধরনের কি হারে মাছ বাড়তো আপনার পুকুরে?
তখন আমার পুকুরে যা এত সাইজ যদি মাছ ছিল এটাই থাকতো, মানে আমি অনেক খাবার দিয়েছি তারপরেও আমার মাছ গ্রোথ বাড়তো না।
বাড়তো না। এখন আপনি মাছের পর্যাপ্ত গ্রোথ পাচ্ছেন, আপনি হ্যাপি মনে করতেছেন, আপনি হ্যাপি?
জি জি, আমি আমার নিজেকে অনেক হ্যাপি মনে করতে পারছি।
আচ্ছা, এটা এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার কারণে আপনার মাছের এই উৎপাদন বৃদ্ধি পেয়েছে বলে আপনি মনে করেন?
যে জি জি জি,
আপনি কিভাবে এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন পুকুরে প্রয়োগ করেন?
আমি প্রতি শতাংশে 100 গ্রাম ওয়াটার ক্লিন এবং 100 গ্রাম এক্সট্রা গ্রোথ আমি 3 মাস পর পর ব্যবহার করে যাচ্ছি।
আচ্ছা
এতে আমার পানিটা অনেক সুন্দর থাকে, একদম মাছটার গ্রোথ বাড়ে, মাছটা সুস্বাদু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ফিশটেক কেয়ারের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো খামারে, অন্য কোনো প্রতিবেদনে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।